হল আর সুলহি সাল্লাল্লাহ তো আলহিসাল্লাম নবেজী বলেন আল্লাহ আলীস আলী মোহাম্মদ দিন উতা নবেজী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ তো আলী সিহসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাং খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নববি বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয়েগুণ তিনটা গুণ যদি আগামী কাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামী কাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফে 2346 নম্বর হাদিসের বর্ণনা 2346 قال الرسول الله صلى الله تعالی علیہ বলেন মান আসবাহা বিনকুম আমিনান ফিসিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নেয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সুরা ত হা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন হোলো মিন তৈগিবাতিমা র জাপ না কো আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের অনুষাট নাম্বার আয়াতে আল্লাহ বলেন হো আর আয়ুতুলাল্লাহুল আতুম্মিদ রিস্টিন ফাজা আলতুমিন হার হালালা নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করছেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল আর কিছু অংশ তোমরা হারাম করছ এই যে তোমরা হালাল করো করো আর হারাম আল্লাহ এই আদেশ কি তোমাদের কে দিয়েছেন তোমরা আল্লাহ নামে মিথ্যা অববাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবী আল্লাহ আলহামদুল্লাহ আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াতি আলাম নাসি জামান মানুষের উপর এমন একটা সময় আসবে লা ইউবা আল বারু মা আখায মানুষ যা চাই করবে না কোথা থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আমিনাল হার নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সর হিসুন্না একটা কিতাব এই কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুল বদন তিনি বলে ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহর ভয় করো রিজিক অর্জনে তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবার যেটা বলবো অনুবাদটা মন দিয়ে শুনেন কি কয় দেখেন লা আহমিলাম নাকুম স্থবতা ৃষ্টি আন্তা তুলুবু মা সিল্লাহ হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবা আবার দেখেন কি কয় লা ইয়াহমিল আদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিল আদনাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে রিজিক প্রতি করে বলবে, কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না খামার করি আমি কিছু সিস্টেম গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় কেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে। আলেমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত লেখা আছে আহাল্লাহুল ভাই আহার মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমত পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আছে আচ্ছা তিরমিজি শরীফের তেইশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা দিয়ে শোনেন দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ একটি বক্রির পালের মধ্যে পাঠায়া দিছেন অনেকগুলা বক্রির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠায়া দিয়েছেন বকরি থাকবে না সব শেষ হবে ফল রসুল্লাহ হিসাল্লাল্লাহ আলিসাল্লাম নবীজি বলেন মা জিবানে যে কুছিলা ফি কনা মিন বি আফসাদ মিন এই দিছিল আলাল মালি ই ওয়াশারফিলি দি নবীজি বলেন খুদার্ত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বক্রীগুলার জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোক মর্যাদার লোক দুইটা চাক নেকড়ে নেক্রেবার বক্রির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেকড়ে জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তাইস আলান খামস বনি আদমের পা দুই পা নরবে না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুমবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনসাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কি না কেয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে করেছেন কিনা নাম্বার ওয়ান ফিমা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুদ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কেয়ামতের মাঠে এটা জবাবদিহিতা করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কেয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ বুঝার দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিনাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিরমিজি শরীফ 278 নাম্বার হাদিস taala rasulullah sallallahu alaihi wasallam নবিজি বলেন আবরাজুল আলা دینی খলিলিহি ফাল্লানzur আহদুকুম মাইয়ু খালিল নবিজি বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুর যদি বন্ধু বানান আপনার সুৎখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন একটা বর্ণনা শোনেন 3842 বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রাদিয়াল আল্লাহ এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আম্মা জানাসা সিদ্দিকার বর্ণনা কানালি আবি আমিবাকরি সিদ্দিক রদিয়াল্লাহ তালা গোলাম কানাই ফরিজুল ফরাজ খরজ আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তালা আনুর একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহতালান এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে হাজা আহ বিশ্বাহী ইন একদিন কি জানি একটা নোর্স আনার পর আব্বু অকর সিদ্দিক কেবল এটা খান আবু অকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে। আর তাদের ই মাহা আপনি কি জানেন আপনি কি খাইছেন কই কেন কি হয়েছে কই কোন তুতা কা খান ফিল জাহিলি গিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না হুদে মানুষের ধোকা দিতাম আমাদের দেশ বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে ফালাইয়া দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদই ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কন্তুমান্নাজ দাঁত আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ও কথা সব তো লা আৰ ইল্লা বিনাল কাবা আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরা গুনা মনে হয়েছে ফাজ জাকার তুজা আলি আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনে অমরকে জানাইছ আব্দুল্লাহ ইব্নে ওমর জানার পর বললেন কি কি গুনাহ করছো বলো তো আমি বললাম কাজা ওয়া কাজা ওই ওই গুনাহ ইবনে অমর বললেন মাইছা খাজি হি মিনাল কাবা তুমি যেই গুনাহের কথা বলছ এইগুলা কবিরা গুনা আনা প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার হকতু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসফুল মুহসানা সতি স্বামী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আকলুম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার গলফিরো আরো মিনার জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলখাদুম থিল মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যালিয়াস ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়া লি দাইনী রকু আপনার নাফর মানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে রিবা দেখেন সুদ খাওয়া আসে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সই বোহারি সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুদ সাল্লা সাল্লাম বললেন ইজ তালিবুস আলমু কর সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম চার নম্বরে সিরিয়ালে আকলো রিবা সুদ খাওয়ার কথা আনছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন